আমের আচার শুনলেই মুখে জল চলে আসে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লাবণ্য বলছি চুয়াডাঙ্গা থেকে। আমার আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমি নিয়ে এসেছি কাঁচা আমের টক মিষ্টি ঝাল একটা আচার। এই আচারটা একদম অল্প খরচেই আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন, একদম অল্প তেল। তো এখানে কিছু আম গাছ থেকে পড়েছিল, সেই আমগুলো নিয়ে এসেছিলাম। তো এখানে আমি আমগুলো কেটে নিয়েছি। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, কিছুটা হলুদ আর সর্ষে বাটা। এগুলো আমি একসাথে দিয়ে মেখে একটু রোদ্রে দিব। তো আমার মাখানো হয়ে গেছে, এখন আমি একটু রোদ্রে দিয়ে দিব। একদিন একটু রোদ্রে দিলে একটু পানিটা শুকিয়ে গেলে আচারটা তৈরি হয়ে যাবে। দেখেন আমাদের ড্রাগন গাছে কত ফুল আসছে, অনেক ফুল এসেছে। এই ফুল ড্রাগন হওয়ার পর আরো অনেক ফুল আসবে। এগুলো মাত্র নতুন এসেছে, আরো আসবে, অনেক ফুল এসেছে। আমাদের জমির দৃশ্যটা একটু দেখাই আপনাদের। এই যে এইটা পুরোটা আমাদের জমি। এই যে দেখেন, এখানে কিছুটা বেগুন লাগিয়েছি আমি, আর কিছুটা পরে লাগাবো, কারণ বেগুনের চারা পাইনি। তো এখানে অনেক সুন্দর রোদ এসেছে, তাই একটু রোদ্রে দিলাম আর দৃশ্যটা আপনাদের দেখালাম। দেখেন কত সুন্দর দৃশ্য। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে শুকনো ঝাল ভেজে নিব, কারণ টক মিষ্টি ঝাল হবে আচারটা, এর জন্য আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তো আমি এর ভিতরে কটা পাঁচফোড়নও ভেজে নিব মরিচের সাথে। তো আমার মরিচটা আর পাঁচফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, এটা আমি ব্লেন্ডার করে ফাঁকি করে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, একদম সামান্য তেল দিয়েছি, বেশি তেল দিইনি। আর এখানে শুধু রসুন দিয়েছি। এখন আমি তেলের মধ্যে একটু রসুনটা হালকা করে ভেজে নেব। তো একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি আমটা দিয়ে দেব। একদম সহজ বন্ধুরা আচার তৈরি করা, আর অল্প খরচে। মনে করেন আপনারা যে অনেক খরচ মনে হয় আচার বানাতে, না, এতটা খরচ না, অল্প খরচেই হয়ে যায়। আমি এখানে এক পোয়া তেলও দিইনি, একদম এক পোয়া তেলও কম, সামান্য তেল দিয়েছি, সর্ষের তেল। আর রসুন আর কাঁচা আম তো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে দিব।
এখন আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, আরও হাফ কাপ চিনি দিব। যে যেমন মিষ্টি পছন্দ করেন সে সেমন মিষ্টি দিবেন। আমরা একটু আচারে মিষ্টি একটু বেশি পছন্দ করি, তাই একটু বেশি মিষ্টি দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টিটা দিবেন। তো আমি ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নিব চিনিটা দিয়ে। তো আমার নাড়াচাড়া হয়ে গেছে, এখন আমি ঢেকে দিব। আর চুলার আঁচটা একটু কমিয়ে দিব, কারণ চিনির থেকে আমের থেকে পানি বের হয়ে যাবে। এই যে আমার পানি বের হয়ে গেছে, এখন এই পানিতে আমার আচারটা সেদ্ধ হয়ে যাবে আর সুন্দর শুকিয়ে যাবে। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন এই যে সেই পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো মরিচ আমি ফাঁকি করে এনেছি ব্লেন্ডারে। এখন আমি এইভাবে চামিচে করে একটু একটু দিব আর একটু করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বন্ধুরা, একদম সহজ আচার বানানো। আর অনেকেই ভয়ে আচার তৈরি করে না যে কত টাকা যেন খরচ যাবে আর কত না যেন ঝামেলা। না, কোনো ঝামেলা না, একদম সহজ আচার বানানো, তৈরি করাটা একদম সহজ আর অল্প খরচেই হয়ে যায়। এখন আমি সব কয়টা ঢেলে দিয়ে দেব এর ভিতরে। এখন আবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। আমি ভালো করে আরেকটু নেড়ে চেড়ে দিয়ে আমি একটু ঢেকে দিব, কারণ আরেকটু সিদ্ধ করব আর হচ্ছে একটু তেল তেল বের হয়ে যাবে, তখন আমি নামিয়ে ফেলব। তো আচারটা আমি আরো 2 মিনিট জ্বালিয়ে নিয়েছি। তো আচারটা আমার কমপ্লিট হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখেন, আচারটা সত্যি অসাধারণ হয়েছে, অনেক মজাদার হয়েছে। একদম অল্প খরচেই আপনারা তৈরি করতে পারেন এত সুন্দর টক মিষ্টি ঝাল আচার। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই subscribe করে রাখবেন, পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।